Hey guys, welcome back to my channel. তো এতদিন তোমাদের যে Shimla Manali র ব্লগগুলো দেখালাম, তো সেখানকার হোটেলটা কেমন ছিল তোমাদের তো সেটা তো অবশ্যই দেখানোই উচিত। তো চলো এবার সবার প্রথমে আমি আরেকটা কথা বলে দিই যে আমি যখন Shimla গেছিলাম তো সেই হোটেলটা আমার তোলা হয়নি, কারণ আমি তো প্রথমে ভাবতে পারিনি যে ওখানে একটা রাতেই আমরা থাকবো। তো ভেবেছিলাম যে পরে তুলবো, তো পরে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম যে আর তোলা হয়নি। তো যাই হোক, Shimla র হোটেলটা বেশ ভালোই ছিল। তো চলো আমরা Manali র হোটেলটা দিয়ে শুরু করছি। মনে হয় যে তোমরা শর্ট ভিডিওগুলো যদি দেখো তাহলে হয়তো হোটেলটার ব্যাপারে একটা আন্দাজ করতে পারবে Shimla র। তো চলো আমরা শুরু করি Manali হোটেলটা দিয়ে।
আমি এখন আছি হোটেলের সামনের রাস্তায়, আর এখানে পাহাড়ি রাস্তা যেহেতু রাস্তাটা গড়ান আছে, উঁচু আছে। তো এই হচ্ছে আমাদের সামনের এই হোটেলটা, হোটেল পূজারা। তো ওপর এটা হোটেলটা বেশ তিনতলায় ছিল, কিন্তু হোটেলে বেশি লোকজন তো একদমই ছিল না। তো প্রথমে আমি ঢুকে গেলাম ভেতরে। তো এখানে এবার আমি যাচ্ছি রিসেপশনের দিকে। রিসেপশনে তো লোক নেই, কিন্তু সামনে কিছু ভালো ভালো সোফা রেখেছে, কেউ তো বসেও না, জানি না কেন। তো এবার আমি যাচ্ছি ওপরতলায়। আমাদের রুম যেহেতু ফার্স্ট ফ্লোরে, তো আমি উপরতলায় চলে এলাম। এখানে সামনে একটা ব্যালকনি আছে খোলামেলা, তো এখানেও লোক নেই। এই প্রথম ঘরটা হচ্ছে আমাদের মাসিদের দিয়েছে, আর আর এটা হচ্ছে আমার ট্যুরিস্ট গাইডদের। আর এইখানটা ছিল রান্নাঘর, যেখানে ওরা রান্নাবান্না করে আমাকে দিচ্ছিলো। আমি বেশিক্ষণ এখানে দাঁড়ালাম না, নাহলে আমাকে এক পেটাতো। তো যাই হোক, ওরা খাচ্ছিলো বলে আমি চলে এলাম। তো এবার আমি ঢুকে পড়লাম আমার রুমে। আমার রুমে মানে আমাদের রুমে। তো এখানে এসে আমি প্রথমে লাইটটা জ্বালিয়ে নিলাম, তারপরে দরজাটা যেহেতু আটকে নিলাম যদি কেউ আসে। আর এখানে একটা বেশ লম্বা পর্দা দিয়েছে, আর যেটা খুললে এখান থেকে সরাসরি রান্নাঘরটা দেখা যায়। দেখেছো সবাই খাচ্ছে, দেখা যাচ্ছে। তো এখানে জানলা দরজা আছে, এটা আমরা খুলিনি যেহেতু এটা বারান্দার দিকে যাচ্ছে। আর এখানে একটা রয়েছে টি টেবিল আর দুটো সোফা রয়েছে, সেখানে আমরা জামা কাপড় সব রেখে দিয়েছি। তো ফ্লোরটা তোমরা দেখো বেশ ভালোই একটা কাঠের পালিশ আছে। এইখানে রয়েছে একটা ফ্যান, যেটা কোনো কাজে লাগে না, লাগে কারণ এখানে খুব সত্যি খুবই গরম পড়ে। আর এখানে রয়েছে স্মার্ট টিভি, পাশে চার্জার রয়েছে।
স্মার্ট টিভি,
আর এই টিভিটা কিন্তু ওয়াইফাই কানেক্টেড, আমরা চালিয়েছিলাম। আর এইখানে এই বিছানাটা দিয়েছে, একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর এইখানে একটা লাইট আছে, শোয়ার সময় যদি কেউ জ্বালায়, আমি তো একদমই জ্বালাই না। এখানেও একটা ছোট টেবিল আছে কিছু রাখার জন্য। আর আমাদের এখানে সাদা বালিশ দিয়েছে, সাদা চাদর দিয়েছে, না ভালোই পরিষ্কারই ছিল এই হোটেলটা।
আমাদের সাদা বালিশ দিয়েছে।
তারপর এখানে একটা ডাস্টবিন ছিল, আর এইখানে একটা জানলা রয়েছে। তো এই জানলাটা খোলার সাথে সাথেই হু হু করে হাওয়া ঢুকবে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে আটকে দিলাম। এখানে সকালবেলা কিন্তু ভালো রোদ আসে এই জানলাটা দিয়ে। আর এখানে রয়েছে একটা আলমারি, তার সাথে আয়না ফিট করা রয়েছে। এখানে কিছু খোপ আছে যেখানে আমরা কিছুই রাখিনি, কারণ খোপগুলোর মধ্যে সত্যি খুব ধুলো ছিল। তো যাই হোক, ওই জন্য আমরা আটকে দিলাম। তো এবার আমরা বাথরুমের পাশে একটা লাইট খুঁজে পেলাম, যেটা কিন্তু আমি এখনই পেলাম, আমি কিন্তু আগে পাইনি।
আর এবার আমি চলে যাচ্ছি বাথরুমে। তো বাথরুমের প্রথমে লাইট জ্বালিয়ে দিলাম। বাথরুমের এখানেও কিন্তু একটা চার্জারের পয়েন্ট আছে, এটা চালালে ওই ফ্যানটাকে হাওয়া বেরিয়ে যায়। আর এখানে একটা সুইচ আছে, যেটা হচ্ছে ওই লাইটটা লাগানো নেই। আর ওটা তো চার্জারের পয়েন্ট তোমাদের বললামই। তো বাথরুমে বসে কেউ চার্জ কি আদৌ দেয়? আর এখানে একটা টাওয়াল আছে, যেই টাওয়ালটা আমরা এখন অবধি ইউজ করিনি। আজকে আমাদের এই হোটেলের শেষ দিন, তবুও আমরা টাওয়ালটা ইউজ করিনি। যাই হোক, আর এইখানে রয়েছে গিজার রয়েছে। গিজার তো এখানে খুবই প্রয়োজনীয়, কারণ যেহেতু ঠান্ডাটা খুবই পড়ে রাতে। তো গিজারটা ঠিকঠাকই ছিল, কিন্তু একটু লেট হতো জলটা গরম হতে। আর এইখানে একটা শাওয়ারের কল রয়েছে। শাওয়ারের কল আর নিচের ওই কলটা একই সাথে সুইচ। তো ওই সাইডে ঘোরালে একটা ঠান্ডা জল পড়ে, আর এই সাইডে ঘোরালে গরম জল পড়ে। আর এখানে আমাদের টয়লেট দিয়েছে, তার সাথে এখানে আয়না ফিট করা রয়েছে। আর এখানে আমরা ফেস ওয়াশ রেখে দিয়েছি, আমাদের কিন্তু দেয়নি ফেস ওয়াশ, এটা আমাদের ফেস ওয়াশ। ওখানে একটা টুল দিয়েছে, আর বালতি মগ যা যা দেওয়া দিয়েছে। আর এখানে শ্যাম্পু রয়েছে এটায়, তো শ্যাম্পু তো বেরোচ্ছেই না, আমার তো মনে হচ্ছে শুধু জলই বেরোচ্ছে। তো তারপরে আমরা চলে এলাম বাথরুম থেকে। তো তোমরা এই হোটেলটা দেখলে, আর ছাদটাও বেশ পুরনোই রয়েছে, কিন্তু শুধু রং টং করে নতুন করা হয়েছে। ও আর এই স্মার্ট টিভির স্মার্ট রিমোট তো দেখানোই হয়নি তোমাদের। যাই হোক, এখানে এসে টিভি কেউ দেখে না বলে সবই প্রায় নতুন নতুনই রয়েছে।
তো তোমরা Manali র হোটেলটা দেখলে, তো চলো এবার আমরা পরে চলে গেছিলাম ধর্মশালায়। তো ধর্মশালা তোমাদের হোটেলটা দেখিয়ে দিই। ধর্মশালায় এত ভালো ভালো হোটেল থাকতে আমাদের এই হোটেলটা কেন দিল আমি সত্যিই জানি না। তো চলো দেখে নিই কেমন ছিল।
আমি এখন আছি হোটেলের সামনের রাস্তায়। এই পুরো হোটেলটা কিন্তু আমাদের হোটেল। তো এই হোটেলটা বাইরে থেকে দেখে তোমাদের মনে হচ্ছে খুব ভালো। আর এইদিকে রয়েছে আমাদের গাড়ি। আর এইখানে হোটেলের সামনে এই পাশটায় রয়েছে একটা দোলনা, যেটা কিন্তু ভাঙা ছিল, কিন্তু চড়া যেত আর কি। দেখতেই পাচ্ছ একটা হ্যান্ডেল ভাঙা রয়েছে। তো এবার আমি চলে যাচ্ছি হোটেলের ভেতরের দিকে। তো ভেতরেই প্রথমে আমি হল রুমে ঢুকে, মানে রিসেপশানে ঢুকে এখানে দেখলাম কেউ নেই, আর রিসেপশানেও কেউ নেই। আসলে হোটেলটায় কিন্তু আমরা ছাড়া কিন্তু আর কেউই ছিল না। আর একটা লোকজন ছিল মনে হয়, তারা চলে গেছিলো। তো এইখানে দেখতে পাচ্ছ তোমরা গাছ টাছ দিয়ে এরা বেশ ভালোই সাজিয়েছে। সামনে একটা সোফা রয়েছে। তো এখানে নিচে যেহেতু রান্নাঘর ছিল, তাই প্রথমে আমি চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে রান্নাঘরটা তোমরা দেখতেই পাচ্ছ যে কি অবস্থা। তো যাই হোক, এখানে আমাদের রান্নাবান্না হলো। তো এখানে আমি বেশিক্ষণ দাঁড়ালাম না, কারণ ওরা রান্না করছিল, আমাকে অনেক কিছুই বলতে পারতো, আমি যার জন্য তাড়াতাড়ি করে পালিয়ে এলাম। তো এবার আমি যাচ্ছি ওপরতলায়, মানে আমাদের এখানেও যেহেতু ফার্স্ট ফ্লোরে দিয়েছে। তো এখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু প্রথমে অন্য একটা রুম নিয়েছিলাম, সেটা কিন্তু একদমই নোংরা ছিল। তো সেইটা বাদ দিয়ে আমরা পরে চেঞ্জ করে নিলাম। তো ওইটা ছিল কিন্তু ওই দিকে, আর আমরা নিয়েছি হচ্ছে এই সাইডে। তো এইটাই আমাদের প্রথম রুম। তো আমি চলে এলাম। তো এটা ছিল শেষ দিন, সেই জন্য আমাদের সব চেক আউট করা হয়ে গেছিলো, তাই জন্য তোমরা ব্যাগপত্র দেখতে পাবে। আর এখানে এসে প্রথমেই আমি এখানকার লাইট ফ্যান সব চালিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ সুইচ বোর্ডগুলোর সুইচগুলোর কি অবস্থা, সেটা দেখেই তোমরা আন্দাজ করে নাও আর কি বলবো।
আর সুইচগুলো ভালো করে চলেও না। যাই হোক, লাইট তো জ্বললো, অন্তত ঘুমানো গেছে। আর এই যে ফ্লোরের অবস্থা, এখানে কোনো রকম একটা কার্পেট পেতে রেখেছে। আর এইখানে উপরে একটা ঝাড়বাতি আছে, জীবনে ওটা জ্বলে না। তো এখানে একটা টিভি আছে, টিভিটা তো একদমই খারাপ। আগের হোটেলটা কিন্তু সত্যি টিভিটা ভালো ছিল, এখানে কিন্তু একদমই খারাপ। আর এইখানে তোমরা বিছানাটা জাস্ট দেখো, দুটো বিছানা জুড়ে দিয়েছে, আর সাদা বিছানা সাদা তো দিয়েছে। আর দেখতেই পাচ্ছ দাগগুলো, ক্যামেরায় কতটা পরিষ্কার দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু সত্যি বালিশ টালিশ পুরো নোংরা। আমি তো উল্টে দিয়েছিলাম বালিশটা, কারণ ও এক সাইড খুবই নোংরা ছিল। কারণ আগে যারা ছিল তারা চলে যাওয়ার পরে মনে হয় এরা একদমই পরিষ্কার করেনি। আর এইখানে ওই দেখো একটা সুইচ ভাঙা রয়েছে পুরোপুরি। আর এখানে একটা টেবিল দিয়েছিল, সেই টেবিলও খুবই নোংরা, ওর তলায় জলের বোতল মোতল ছিল, একটা সোফা ছিল, সোফাটা নরম ছিল, ওটা পরিষ্কার মোটামুটি। আর এখানে পর্দাটাও লম্বা পর্দা দিয়েছে, কিন্তু আদৌ এ কি কোন কাজে লাগে কোনো ঠিক নেই। পর্দাটা সরালেই ব্যালকনিটা দেখা যায়, এই আর কিছুই না। আর উপরের জানলাটা তো ভাঙা ভাঙা মতোই। আর টেবিলের তলায় কি সব পুরোনো জলের বোতল মোতল। আর এইখানে আমরা সেই অ্যাপেল এনেছিলাম, সেগুলো এইখানে খোপে রেখেছি। আর এখানে একটা আয়না আছে, আয়নাটাই শুধু একটু পরিষ্কার দেখতে পেলাম, আর তাছাড়া কিছুই না। আর এই পাশে ব্যালকনিতে চলে এলাম। ব্যালকনিতে এসে এইখানে তাও একটু জামা কাপড় টাপড় মেলা গেল, কারণ এইখানটায় তো সত্যি খুবই গরম ছিল। Manali তে যাওয়া বা একটু কম ছিল। আর এখানে দেখো কি নোংরা পুরো ব্যালকনিটা, কি আর বলা যাবে। তাও একটা ব্যালকনি আছে এই, আর উপরে জানলাগুলো এরকম খুলে খুলে রাখা। এই এক রাতই ছিলাম, কিন্তু খুবই কষ্ট করেই কাটাতে হয়েছে। তো যাই হোক, এবার আমি চলে এলাম ভেতরে। তো ভেতরটা তোমাদের দেয়ালটা ভালো করে একটু দেখিয়ে দিই। তো এইখানে কতটুকু জায়গা, আর এই যে চাবির এই চাবির রিংটা, ওটার মনে হয় অন্তত পাঁচ কেজি ওজন তো হবেই। বাবা, সে খুব ভারী। আর একটা ব্ল্যাঙ্কেট দিয়েছিল বাবা, সেটা তো কোনো কাজেই লাগলো না, কারণ এখানে খুবই গরম। আর দেখো টেবিলটার উপরে নোংরা পড়েই রয়েছে। আর এবার আমি তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমের দরজাটাও খুব কষ্ট করে আটকায়। তো এখানে বাথরুমের লাইটটা জ্বালিয়ে নিলাম। তো বাথরুমটা তোমরা দেখো, একদমই মনে হয় এক বছর ধরে পরিষ্কার করে না। আর বেসিংয়ের অবস্থাটা দেখো, জল ঠিকঠাক পড়ে, কিন্তু বেসিংটা জাস্ট দেখো, আমার কিছুই বলার নেই। আর এইখানে টয়লেটটা রয়েছে, টয়লেটটাও খুব একটা পরিষ্কার না, তোমাদের আর দেখালাম না। আর ছাদটা দেখো, জীবনে মনে হয় ঠিকই করে না এরা। আর কলগুলোও ঠিকঠাকভাবে চলে না, বা খুললে জল পড়তেই থাকে। দেখো বালতিতে জল এক ফোঁটা এক ফোঁটা করে পড়েই যাচ্ছে। আর গিজার রয়েছে, গিজার কোনো কাজে লাগে না। তাহলে এই ছিল ধর্মশালা হোটেল আমার।
Thank you so much guys পুরো ভিডিওটা দেখার জন্য। তো তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো আশা করি আবার নতুন যদি কোথাও বেড়াতে যাই তো তোমাদের অবশ্যই তোমাদের এই হোটেলের ব্লগগুলো অবশ্যই শেয়ার করবো ঠিকঠাক করে। আর কমেন্টে জানিও যে তোমাদেরও থার্ড নম্বর হোটেলটা কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করছি, আর মিনি ব্লগস তো আসতেই থাকবে। তো টাটা, বাই বাই অ্যান্ড ভালো থেকো।